রোস্টের কালারটা দেখে মনে হচ্ছে একদম বিয়ে বাড়ির রোস্টের মতো হয়েছে। আর আম্মুর, হ্যাঁ ওরে বাবা রে, বিউটি আপা তাকে এখনই বিয়ে দিয়ে দিতেছে।
বিয়ে বাড়ি আদিমনি বিয়ে তো, আইদামনি বিয়ে তো।
কাবাবের জন্য গরুর মাংস, ডাল, মশলা দিয়ে দিবে, এটাকে সিদ্ধ করবে। মহিষের মাংসটাও বসাই দিচ্ছে, গরুর মাংসটা বসাই দিচ্ছে, গরুর মাংসটাও সরিষার তেল দিয়ে।
আসসালামু করতেছে
আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। সবাইকে জানাই ঈদ মুবারক। তো আম্মু হচ্ছে ঈদের প্রিপারেশন নিচ্ছে, মাংস, আর এটা হচ্ছে রোস্টের জন্য চিকেন, এখানে হচ্ছে গরু।
গরু।
তো আম্মু এখন সবকিছু রান্না বান্না শুরু করে দিবে। আর আম্মু যেহেতু ঈদ আমাদের সাথে করবে না, তাই ঈদের আগের দিন আম্মু হচ্ছে এই সবকিছু রান্না করে দিয়ে যাচ্ছে আমাদেরকে। হচ্ছে কাবাবের জন্য কিছু মাংস আর হচ্ছে ডাল। এই তো আম্মু হচ্ছে এখন রান্না বান্নার সবকিছু শুরু করে দিবে।
আমি প্রথমে এখানে লবণ দিয়ে দিলাম, আর এখানে মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম,
আম্মু প্রথমে মহিষের মাংসটা বসাই দিবে, তার জন্য সব মশলা দিয়ে দিচ্ছে।
আর এখানে শাহি জিরাও দিয়ে দিতেছি,
হুম, শাহি জিরা বাটা আম্মু একটু বেটে নিছে।
আর মশলা আমার ব্লেন্ডার করে দিচ্ছি, আর এখানে আদা বাটা দিয়ে দিতেছি, তোমার পেঁয়াজ রসুন বাটা
হ্যাঁ, রসুন বাটা, পেঁয়াজ রসুন বাটা একসাথেই করে ফেলছে না।
হ্যাঁ একসাথে।
আর আম্মু হচ্ছে এখন শুকনা মশলা দিয়ে দিচ্ছে। আম্মু হচ্ছে ফ্রুটস প্রোডাক্টের সরিষার তেল দিয়ে ভালো করে সবগুলো একসাথে মাখাই নিবে। আর সরিষার তেল দিয়ে করলে হয় কি অনেক বেশি মজা হয় কিছু।
আর এটা কিন্তু আমি বাগার দিব না তোমার, আমি কিন্তু বাগার দেব না।
হুম, আর আম্মু এখন কিছু পেঁয়াজও দিয়ে দিছে, আর এখন ভালো মতো মেখে নিবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কাবাবের জন্য আহ গরুর মাংস, ডাল আর একটু মশলা দিয়ে দিবে, এটাকে একটু সিদ্ধ করবে।
এখানে তোমার মরিচ, একটু হালকা জিরার গুঁড়া, আর এটা হচ্ছে তোমার ইয়া গরম মশলা।
গরম মশলা। আর এখন হচ্ছে আম্মু একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিবে, আর সাথে একটু রান্নার তেল, তাইলে হয়ে যাবে। আর এখন বসাই দিচ্ছে।
তো
এদিকে আম্মু এখন মহিষের মাংসটাও বসাই দিচ্ছে। বিউটি আপা এদিকে আহ চিকেন গুলো ভেজে নিচ্ছে,
এখানে রোস্টের সব মশলা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিই হয়েছে
আর এখন হচ্ছে ঘি দিয়ে দিচ্ছে।
এখন মতো একটু দুধ দিয়ে দিতেছি, এখানে বাদাম বাটাটাও দিয়ে দিতেছি।
আম্মু হচ্ছে বাদামগুলো বেটে রাখছিল, আম্মু সসও দিয়ে দিচ্ছে। আর আম্মু হচ্ছে এখন চিকেন গুলো দিয়ে দিচ্ছে।
আম্মু এখন গরুর মাংসটা বসাই দিচ্ছে, সব মশলা দিয়ে দিচ্ছে। মাংসটাও সরিষার তেল দিয়ে করতেছে। এখন সবকিছু মাখাই নিবে ভালো করে। রোস্ট হয়ে গেছে। রোস্টের কালারটা দেখে মনে হচ্ছে একদম বিয়ে বাড়ির রোস্টের মতো হয়েছে। আর আম্মুর, হ্যাঁ ওরে বাবা রে, বিউটি পাই দেখে এখনই বিয়ে দিয়ে দিতেছে।
বিয়ে বাড়ি আদিমনি বিয়ে তো, আইদামনি বিয়ে তো।
আর
আর এদিকে মহিষের মাংসটা এটা হয়ে গেছে বা
এদিকে মহিষের মাংস হয়ে গেছে। আম্মু এখানে চিংড়ি মাছের বড়াও করে নিচ্ছে। এই চিংড়ি মাছের বড়াগুলো খুবই মজা হয়।
অনেকে চালের গুঁড়া দেয়, আটা দেয়।
তো আম্মু হচ্ছে জাস্ট সবকিছু সিম্পল ভাবেই বিয়ে করতেছে।